আপনারা জানেন, দীর্ঘ 36 দিন এই বাংলাদেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ছাত্র জনতা আজকে আমরা সেই 5 তারিখ যেদিন আমাদের বিজয় হয়েছিল, আমরা বিজয় র্যালি করেছি ফ্যাসিস্টদের বাংলাদেশ থেকে উৎখাত করতে। আজকে এই দ্বিতীয় যুদ্ধ আমরা শেষ করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ৭১-এ মুক্তিযুদ্ধ হয়তো আমরা এখানে অনেকে দেখেছি, অনেকে দেখি নাই। ৩০ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের সেই স্বাধীনতা হয়েছিল, কিন্তু তখন সেই স্বাধীনতা অর্জন করার জন্য পাকিস্তানদের বিরুদ্ধে আমাদের লড়তে হয়েছিল। আর আজকে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা ৩৬ দিন নয়, ১৭টি বছর আমরা তিলে তিলে সংগ্রাম করে এই ৫ তারিখ আমরা বিজয় অর্জন করতে পেরেছিলাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই বিজয় আমাদেরকে ধরে রাখতে হবে। বলেন কিভাবে? আমাদের সবাইকে সেই ফ্যাসিস্টদের দূষরকে চিহ্নিত করতে হবে। যদি আমরা সেই দূষরদের চিহ্নিত করতে না পারি, তাহলে আমরা এই বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারবো না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাদের প্রেতাত্মা যদি কোথাও লুকিয়ে থাকে, তাদেরকে ধরে আইনের আওতায় ধরিয়ে দিবেন। আমি আসলে সময় স্বল্পতার কারণে বক্তব্য দীর্ঘায়িত করতে পারলাম না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বৃষ্টির মধ্যে যারা আমাদের এই র্যালিতে উপস্থিত হয়েছেন সবাইকে কোনাবাড়ী থানা BNP এবং গাজীপুর মহানগর BNP র পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।